যারে পাখি উইরা যা, খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না। ছিলি বুকের ভেতরে রেখেছিলাম যতনে, বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না। কেমন আগুন জ্বালাইলি বুকে ও বেইমান রে, জইলা পুইরা কয়লা হইলাম রে। কেমন আগুন জ্বালাইলি বুকে ও বেইমান রে, জইলা পুইরা কয়লা হইলাম রে।
ছি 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 ছি। একটা মানুষের কি পরিমাণ রুচির প্রবলেম থাকলে এরকম কাজ করতে পারে। ও আমার ফ্রেন্ড। আরে মানে দিন দুনিয়া সবাই আমার সাথে বেমানি করবে, কিন্তু আমার বন্ধু আমার সাথে না একটা মেয়ের জন্য তো কখনোই বেমানি করবে না। কি ভাবলি রেখে তুই? তোরা নারীরা কি এক পুরুষে আসক্ত হতে পারিস না? তোর সাথে কথা বলতেও না আমার ঘৃণা হচ্ছে। আজকে আমার বন্ধুর জায়গায় অন্য কেউ থাকলে তোর এই ফুসলানিতে না ঠিকই পটে যেত, কিন্তু আফসোস, সব ছেলে না এক হয় না। তুই যেটা ভাবছোস সেটা কখনোই সম্ভব না। তুই তো আমার বন্ধুরা পাইলেই না, তারপর আবার আমাকে হারাইলি। আফসোস, সত্যিই খুব আফসোস হচ্ছে। আজকে আমাকে লাগছে, হচ্ছে না, এরপর লাগবে আমার বন্ধুকে, দুদিন পর তাও হবে না। তোরা তো আসলে গোল্ড ডিগার, খালি দুই দিন পর পর জামা চেঞ্জের মতো পুরুষ চেঞ্জ করিস। তোদের মতো মেয়েদের না বেঁচে থাকার থেকে না থাকাই অনেক ভালো। শুধুমাত্র তোদের মতো মেয়েদের কারণেই পুরা মেয়ে জাতিটা না বদনাম হয়। দুই দিন পর আমাদের মতো ছেলেরাই স্ট্যাটাস দেবে মেয়েরা ছলনাময়ী। আসলে কি সব মেয়ে ছলনাময়ী? সব মেয়ে ছলনাময়ী না, কিন্তু তোদের মতো কলঙ্কিনী মেয়েদের জন্য পুরো মেয়ে জাতটার বদনাম। তোদের মতো মেয়েরাও কখনো সুখী হতে পারে না, পারবেও না, কারণ তোরা তো আর এক পুরুষে আসক্ত না। এক স্বামীর ঘর তোরা করতে পারবি না। তোদের জ্ঞান দিয়ে লাভ নাই, এক কান দিয়ে শুনবি আর এক কান দিয়ে ঠিক বের করে দিবি। দুদিন পর দেখবো আরেকটা ছেলে নিয়ে ঘুরছিস।
এর আগেও শুনেছি অনেকজনের মুখে যে আমার বউ খারাপ, কিন্তু আমি বিশ্বাস করতে পারিনি। আজ নিজের চোখে দেখলাম। নিজের চোখকে তো আর অবিশ্বাস করা যায় না, তাই না? খুব শীঘ্রই ডিভোর্স লেটারটা আমি পাঠিয়ে দিব।
দেখো আমাকে।
চুপ! তোকে ক্ষমা চাইতেও আমি দিব না, কারণ তোকে ক্ষমা চাইতে দেওয়াও না অপরাধ হয়, আর সেখানে ক্ষমা করা তো দূরে থাক। ভালো থাক। আর হ্যাঁ, খবরদার খবরদার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি। তালাক, তালাক, তালাক।